আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া, সুরাইয়াস কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের রেসিপি চাপটি। সকালে নাস্তার জন্য খুবই সহজভাবে চাপটি পিঠার রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্রে 1/4 কাপ নিয়েছি গাজর কুচি, 2 টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ কুচি, 4টার মতো দিয়েছি কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ দিয়েছি ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ দিয়েছি লবণ, হাফ চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, আরও দিয়েছি একটা ডিম। আপনি চাইলে এখানে 2টা ডিমও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ এখন একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আপনি চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে হচ্ছে 1.5 কাপ পানি আছে, এটা নর্মাল তাপমাত্রার পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার এখানে 1 কাপ আটার জন্য 1.5 কাপ পানি লেগেছে, আপনার কিছুটা কম বা বেশি লাগতে পারে। মেশানো হয়ে গিয়েছে। এখন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চাপটি পিঠার ঘনত্বটা একটু পাতলায় রাখতে হবে। এখন চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করার জন্য। প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন অল্প অল্প করে ব্যাটার দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আমি এখানে প্রথমে 2 চামচ ব্যাটার দিয়ে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। যখন দেখব উপরটা এমন হয়ে এসেছে তখন ঢাকনাটা উঠিয়ে উপর থেকে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। পিঠাটা উল্টে দিয়ে অপর পাশেও একটু তেল ব্রাশ করে নেব। খুব সহজেই আমাদের একটা চাপটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখাচ্ছি। প্যানে আমি আবারও সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি আর এখান থেকে 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে উপর থেকে একটু বিছিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় অপেক্ষা করব উপরটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনা উঠিয়ে উপরে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। অপর পাশটা উল্টে দিয়ে উপরে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো তৈরি করে নেব। প্রথমটার তুলনায় দ্বিতীয় পিঠাটা আমার একটু বেশি সুন্দর হয়েছে। আপনি চাইলে সকালে নাস্তার জন্য এটা তৈরি করতে পারেন। এটা তৈরি করতে মাত্র 5 মিনিট মতো সময় লাগে। পিঠা তৈরিতে যেহেতু এখানে ডিম আর সবজি ব্যবহার করা হয়েছে, সেহেতু আপনি পিঠাটা এমনিতেও খেতে পারবেন। আর আপনি চাইলে এর সাথে কিছু টমেটো সস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি ভালো লাগবে। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।